নমস্কার, আগের ভিডিওগুলোতে আপনাদেরকে জানিয়েছি নবরাত্রির সাথে নবগ্রহের সম্পর্ক। সুতরাং বোঝাই যাচ্ছে যে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা রং রয়েছে এবং সেই আলাদা আলাদা যে রং, সেই রঙগুলো নবরাত্রির বিশেষ বিশেষ দিনেতে বিশেষ বিশেষ আরাধ্যা দেবীর পূজার সময়তে তা পরিধান করলে অবশ্যই সুফল পাওয়া যেতে পারে, অন্যথায় কিন্তু সমস্যা হবে। তা আজকে এই ভিডিওটাতে সম্পূর্ণরূপে দেখবেন, যেখানেতে আমি বলবো যে সমস্ত একদম 1 নম্বর দিন থেকে শুরু করে একদম দশমী অবধি কোন কোন দিন কোন কোন রং পরবেন। আধ্যাত্মিকতার সাথে জ্যোতিষের এক অদ্ভুত মেলবন্ধন হতে চলেছে এই ভিডিওটাতে, তাই জন্য একটুও মিস না করে কিন্তু মন দিয়ে শুনবেন এবং যেরকম যেরকম বলছি সেরকম সেরকম রঙের কিন্তু পোশাক রেডি করে ফেলুন। প্রথম দিন বৃহস্পতিবার 3রা অক্টোবর ঘট স্থাপনা, মা শৈলপুত্রীর পূজা এবং ওই দিন আপনাদেরকে হলুদ রং পরতে হবে। 3 সংখ্যা কিন্তু বৃহস্পতির সংখ্যা এবং হলুদ রং, এই জন্যই আপনাদেরকে পড়তে হলো। চলে আসি দ্বিতীয় দিনেতে, অর্থাৎ 4 অক্টোবর শুক্রবার মা ব্রহ্মচারিণীর পূজা, ওই দিন সবুজ পড়তে হবে। তৃতীয় দিন 5ই অক্টোবর শনিবার মা চন্দ্রঘণ্টার পূজা, ওই দিন আপনারা পরবেন ধূসর বা গ্রে। এরপর আসি 4 নম্বর দিন, অর্থাৎ 6ই অক্টোবর, অর্থাৎ কিনা রবিবার মা কুষ্মাণ্ডার পূজা, ওই দিন আপনাদেরকে পরতে হবে কমলা রং। এরপর চলে আসি 5 নম্বর দিন, অর্থাৎ 7ই অক্টোবর সোমবার মা স্কন্দমাতার পূজা, ওই দিন আপনারা পরবেন সাদা, হোয়াইট কালার, তা কিনা শুক্রের প্রতিনিধিত্ব করে। তারপরে চলে আসি মঙ্গলবার 8ই অক্টোবর মা কাত্যায়নীর পূজা, যেটা কিনা দিন নম্বর হচ্ছে 6। সেই দিন আপনাদেরকে পরতে হবে লাল রং, অর্থাৎ মঙ্গলের রং বা রবির রং। এরপরে আমরা চলে আসব 9ই অক্টোবর মা কালরাত্রির পূজা, বুধবার, দিন নম্বর এটা হচ্ছে 7। আর ওই দিন আপনাকে পরতে হবে রয়্যাল ব্লু বা যাকে বাংলায় বলা চলে রাজকীয় নীল। এরপর চলে আসি 8 নম্বর দিনেতে, যা কিনা 10ই অক্টোবর বৃহস্পতিবার মা মহাগৌরীর পূজা, ওই দিন আপনাদেরকে পরিধান করতে হবে গোলাপি রং, পিঙ্ক, গোলাপি। এরপরে আসি 11ই অক্টোবর মহানবমী শুক্রবার, ওই দিন আপনারা পরবেন বেগুনি, বেগুনি রং, ভায়োলেট যেটা। তারপর আসি দিন নম্বর 10, অর্থাৎ একদম শেষ দিন শনিবার 12ই অক্টোবর, এবং ওই দিনই হচ্ছে বিজয়া দশমী। ওই দিন আপনারা পরবেন ময়ূরের রঙে থাকা যে সবুজ কালারটা, ওই কালার।
এই যৎসামান্য সময়ের মধ্যে আপনাদেরকে জানাতে চেষ্টা করলাম সমস্তটা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদেরকে শারদীয়ার জন্য অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল। প্রত্যেকটা ভিডিওতে এরকমভাবেই আপনারা ভালোবাসা দিতে থাকুন।